Welcome করছি নাটকবাজের আরও একটি দুর্দান্ত ভিডিওতে। আজকে আমরা কথা বলবো tonmoy sohel এবং ফারজানা আহসান মিহি অভিনীত একটি কমেডি ধাঁচের নাটক, যে নাটকের নাম হচ্ছে ন্যাড়া বউ টাকলা জামাই। এই নাটকটি যারা দেখেছেন তারা তো অনেক এনজয় করেছেন, তবে সোশ্যাল মিডিয়াতে এই নাটকের অনেক ব্যাড রিভিউ দেখলাম আমরা, যেখানে তাদেরকে ন্যাড়া বানানোর জন্য যে মেকআপ করা হয়েছে বা মাথাটাকে ন্যাড়া দেখানোর জন্য যে মেকআপগুলো দেওয়া হয়েছে সেটা একদম বাজে ধরনের হয়েছে, যেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে এখানে কিছু একটা ইউজ করা হয়েছে। তবে আমাদের নাটকগুলো যেহেতু দেশের বাইরে থেকে অনেক দর্শক দেখে থাকে, এখানে আমরা বলবো যে যে পরিচালক এটা তৈরি করেছে তাদেরকে আরও একটু সচেতন হওয়া, যে তাদের মেকআপগুলো যেন ঠিকঠাক হয়। কারণ হচ্ছে যেহেতু ন্যাড়া এটা দেখানোর জন্য চুলের উপরে একটা একটা প্রলেপ দেওয়া হয়েছে, যেটা ইজিলি আমরা ক্যামেরার সামনে এত হাই রেজলিউশনের ক্যামেরাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল। সো এই ব্যাড রিভিউ বাদে এই নাটকে tonmoy sohel এবং মিহির অভিনয় দুর্দান্ত ছিল। মানে হচ্ছে একটা কমেডি নাটকের যে বৈশিষ্ট্যগুলো থাকে, আপনি এই নাটকে সেই বৈশিষ্ট্যগুলো পাবেন এবং আপনি অনেক হাসতে বাধ্য হবেন। সো টাকলা বউ এবং টাকলা জামাই এই নাটকটা আপনি আপনার প্লেলিস্টে রাখতে পারেন এবং দেখতে পারেন। শুধু এই ব্যাড যে রিভিউটা আছে সেটাকে আপনি যদি অ্যাভয়েড করেন তাহলে অনেক মজা পাবেন এই নাটকটি দেখে। সো যারা যারা এ পর্যন্ত ন্যাড়া বউ এবং টাকলা জামাই এই নাটকটি দেখেছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনার মন্তব্যটি জানিয়ে যাবেন, কারণ এই নাটকটি এরই মধ্যে two point two million view cross করেছে। তো বুঝতে পারছেন, ছোট ত্রুটি বাদ দিয়ে এই নাটকটি অনেক দর্শককে টানতে পেরেছে। কারণ হচ্ছে tonmoy sohel অলওয়েজ কমেডি নাটকের কিং বলা চলে। সো tonmoy সোহেলের নাটক অনেক ভিউ আসে, এটা আপনারা বুঝতেই পারছেন। সো যারা এখন দেখে ফেলেছেন তাদের কমেন্ট তো আমরা আশা করছি, এবং যারা দেখেনি তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ করে টাকলা বউ টাকলা জামাই এই নাটকটি দেখে নেবেন এবং বাংলার সেরা চ্যানেল নাটকবাজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। সো আজকে যাচ্ছি, দেখা হচ্ছে আরও নতুন কমেডি নাটকের আপডেট নিয়ে, যেখানে আমরা রিভিউ করব সেই নাটকটি কেমন, সেই নাটকটি আপনি দেখতে পারবেন কিনা, আপনার প্লেলিস্টে থাকা উচিত কিনা। সো দেখা হচ্ছে পরের আরও একটি দুর্দান্ত ভিডিওতে। এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য আপনাকে অনেক অনেক বেশি ধন্যবাদ।